গরমের দিনে পিপাসা মেটাতে ডাবের জলের জুড়ি মেলা ভার। শরীরে জলশূন্যতা সমস্যা হলে বা পেটের গোলমাল হলে তখনও ডাবের জল যেন মহা ওষুধ। কোন কোন রোগ থাকলে ডাবের জল খাওয়া অস্বাস্থ্যকর হতে পারে, আসুন বিস্তারিত জেনে নেব। কিডনির অসুখে একদমই নয়। ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। যাদের কিডনির অসুখ আগে থেকেই আছে তারা নিয়মিত ডাবের জল খেতে শুরু করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে হাইপারক্যালেমিয়া হতে পারে, ফলে শরীরে খনিজ উপাদানগুলির ভারসাম্য বিঘ্নিত হতে পারে। অ্যালার্জি আছে কি? বিভিন্ন রকম খাবারে অ্যালার্জি থাকে অনেকদের। যদি তেমন থাকে তাহলে ডাবের জল খাওয়া চলবে না, এতে অ্যালার্জিজনিত সমস্যা আরও বেড়ে যেতে পারে। চিকিৎসকদের কথায় ফুড অ্যালার্জির চিকিৎসা যদি চলে বা কোনো রকম ওষুধ খান তাহলে ডাবের জল খাওয়ার আগে চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। রোগীর অবস্থা দেখেই বলা সম্ভব তিনি ডাবের জল খেতে পারবেন কিনা। ফুসফুসের রোগ থাকলে ফুসফুসে দীর্ঘদিন ধরে সংক্রমণ ও তার থেকে সিস্ট হতে পারে অনেকের। ফুসফুসের সমস্ত সংক্রমণই ঠিকভাবে চিকিৎসা না হলে শেষ পর্যন্ত ফাইব্রোসিসে পরিণত হয়। ফুসফুসে কোষ ক্ষতিগ্রস্ত হয় ও ধীরে ধীরে স্থূল ও কঠিন হয়ে পড়ে, শ্বাসকার্যে বাধা তৈরি করে। তখন একে বলে সিস্টিক ফাইব্রোসিস। এমন অবস্থা থাকলে ডাবের জল স্বাস্থ্যকর নাও হতে পারে। রক্তচাপের সমস্যা। ডাবের জলে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম থাকে। যদি শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায় তাহলে রক্তচাপ বাড়বে, আবার পটাশিয়াম বেড়ে গেলে রক্তচাপ কমবে। যাদের রক্তচাপের সমস্যা আছে তাদের ডাবের জল না খাওয়াই ভালো। যদি খেতেই হয় তাহলে চিকিৎসকদের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিসে ডাব ভালো না খারাপ? ডায়াবেটিসে ডাবের জল খাওয়া স্বাস্থ্যকর কিনা সে নিয়ে মতান্তর আছে। চিকিৎসকদের কথায় ডায়াবেটিসের রোগী যদি সপ্তাহে একদিন ডাবের জল পান করে তাহলে তেমন ক্ষতি হবে না। তবে রোজ যদি ডাবের জল খেতে থাকেন তাহলে চিন্তার কারণ আছে। সাধারণত দেখা গিয়েছে বাজার চলতি নরম পানীয় বা প্যাকেটজাত ফলের রসের থেকে ডাবের জল শর্করা মাত্রা অনেকটাই কম, সেদিকে ডাবের জল নিরাপদ। তবে ডায়াবেটিসের রোগী কী মাত্রায় ইনসুলিন নিচ্ছেন অথবা কেমন ওষুধ খাচ্ছেন তার উপরই সবটা নির্ভর করবে। Bureau report, Asian Times.